মেষ রাশির জাতক জাতিকাদের জন্য 27 জুলাই থেকে 17 আগস্ট পর্যন্ত সময়কালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অলৌকিক ঘটনার পূর্বাভাস বহন করছে। এই সময়ে এমন একটি ঘটনা ঘটতে চলেছে যা এই মর্ত্যলোকে প্রথমবারের মতো আপনার জীবনে এক বিশাল রূপান্তর নিয়ে আসবে। বহুদিন ধরে আপনি যেসব স্বপ্ন দেখেছেন, যেসব লক্ষ্যের পেছনে ছুটেছেন, যেসব প্রয়াস ব্যর্থ হয়েছে, সেই সব কিছুর এক শুভ পরিণতি ঘটতে চলেছে এই সময়ে। আপনি হয়তো বহুবার নতুন কাজ শুরু করেছেন, কিন্তু বারবার বাধা পেয়েছেন বা ব্যর্থ হয়েছেন। তবে এই সময়ে আপনি দেখতে পাবেন যে পূর্বে যে কাজগুলিতে আপনি সফল হননি, ঠিক সেই কাজগুলোই এখন সহজভাবে সফল হচ্ছে। আপনার ভাগ্যে এমন কিছু পরিবর্তন আসবে যা ইতিহাসে স্থান করে নেবে। এই অলৌকিক পরিবর্তনের পেছনে আছে ত্রিদেব তথা ব্রহ্মা, বিষ্ণু ও মহাদেবের বিশেষ আশীর্বাদ। এই আশীর্বাদ আপনার জীবনকে রাজসিক রূপে রূপান্তরিত করবে। যেসব মানুষ আগে আপনার কথা গুরুত্ব দেয়নি, তারাও এখন আপনাকে শ্রদ্ধার চোখে দেখবে। এই সময়ে এক বিশেষ কেন্দ্র যোগ গঠিত হচ্ছে। কেন্দ্র যোগ হল একটি বিশেষ জ্যোতিষশাস্ত্রীয় যোগ যা চতুর্থ, সপ্তম ও দশম ঘরের গ্রহ অবস্থানের উপর নির্ভর করে। এই যোগটি তৈরি হলে জাতকের জীবনে বিশাল সাফল্য, সামাজিক প্রতিষ্ঠা, পারিবারিক সুখ এবং পেশাগত উত্থান ঘটে। এই যোগটি এখন মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কার্যকর হচ্ছে। আপনার জীবনে ইতিমধ্যেই কিছু পরিবর্তনের ইঙ্গিত হয়তো পেয়েছেন। হঠাৎ কিছু মানুষ আপনার জীবনে ফিরে এসেছে, পুরনো কাজের প্রস্তাব এসেছে বা আপনি কোনো নতুন আইডিয়ার কথা ভাবতে শুরু করেছেন। এই সব কিছুই কেন্দ্রযোগের প্রভাব। এই সময় দেবগুরু বৃহস্পতির স্থান পরিবর্তন হচ্ছে। বৃহস্পতির স্থান পরিবর্তনের অর্থ আপনার জীবনে শুভ শক্তির আগমন। বৃহস্পতি জ্ঞান, ধর্ম, আধ্যাত্মিকতা, শিক্ষা ও সৌভাগ্যের কারক গ্রহ। এই সময় বৃহস্পতির নতুন স্থানে প্রবেশ আপনার জীবনে একখানা খুশির সুনামি নিয়ে আসবে। আপনি হঠাৎ বুঝতে পারবেন একের পর এক দরজা আপনার সামনে খুলে যাচ্ছে। যেসব কাজ আগে আটকে ছিল, এখন একে একে সম্পূর্ণ হচ্ছে। যেসব যোগাযোগ বিচ্ছিন্ন ছিল, তারাও এখন পুনরায় সক্রিয় হচ্ছে। তবে এই সময় কিছু জাতক জাতিকা সমস্যার সম্মুখীন হতে পারেন, কিন্তু এটি ক্ষণস্থায়ী। এই সমস্যা আসবে কারণ বৃহস্পতির স্থান পরিবর্তনের সময় কিছু অসামঞ্জস্যতা সৃষ্টি হতে পারে। তবে ত্রিদেবের আশীর্বাদে এই সমস্যাগুলি খুব দ্রুত কেটে যাবে এবং আপনি আবার সুপথে ফিরে আসবেন। যদি আপনি ইতিবাচক থাকেন এবং আধ্যাত্মিকতায় মনোনিবেশ করেন, তাহলে আপনি এই সমস্যাগুলিকে খুব সহজেই অতিক্রম করতে পারবেন। এই সময়ে আপনার জীবনে এমন কিছু অলৌকিক ঘটনা ঘটতে পারে যা আপনি আগে কখনো কল্পনাও করেননি।
যেমন ধরুন, স্বপ্নের মধ্যে কোনো দেবতার দর্শন, হঠাৎ কোনো সাধুর সঙ্গে সাক্ষাৎ, মন্দিরে অজানা শান্তির অনুভব, পবিত্র স্থানে যাত্রা করার সুযোগ ইত্যাদি। এই সব কিছুই ইঙ্গিত দেবে যে আপনি ঈশ্বরের আশীর্বাদে আবিষ্ট হচ্ছেন এবং আপনার জীবন একটি মহৎ উদ্দেশ্যের দিকে এগিয়ে চলেছে। এই সময় আপনি নিজেকে নতুন করে চিনতে পারবেন। আপনি বুঝতে পারবেন আপনার ভিতরের শক্তি কতটা প্রবল এবং কতটা অলৌকিক। আপনি হঠাৎ করেই এমন কিছু সিদ্ধান্ত নিতে পারবেন যা আগে কঠিন মনে হতো। আপনার মনোবল, আত্মবিশ্বাস ও মানসিক শক্তি অনেক বেড়ে যাবে। আপনি হয়তো ভাববেন, এতদিন কেন আমি নিজেকে চিনতে পারিনি? এই সময় আপনার চারপাশে কিছু পরিবর্তন ঘটবে। হয়তো আপনি বাসা পরিবর্তন করবেন, অফিস বদলাবেন বা নতুন পরিবেশে প্রবেশ করবেন। এই পরিবর্তনগুলি আপনার জীবনে নতুন দিগন্ত খুলে দেবে। আপনি বুঝতে পারবেন এই পরিবর্তনগুলি আপনার ভালোর জন্যই হয়েছে। মেষ রাশির জাতক জাতিকারা, এই সময় আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যা হয়তো আপনি আগে কখনো অনুভব করেননি। আপনি হয়তো একদিন সকালে ঘুম থেকে উঠে দেখবেন আপনার মনের ভিতর এক অদ্ভুত শক্তি কাজ করছে। সেই শক্তি আপনাকে বলবে, আজ তোমার দিন, আজ তুমি থামবে না। আর সত্যিই সেই দিন আপনি এমন কিছু কাজ করে ফেলবেন যেগুলো আপনার নিজের কাছেই অবিশ্বাস্য মনে হবে। এমনকি আপনি যাদের উপর বিশ্বাস করতেন না, যারা আপনাকে বারবার আঘাত করেছে, তারাও এই সময় আপনাকে সাহায্য করতে চাইবে। এটা কোনো অলৌকিক ঘটনা নয়, এটি সেই দেবীয় শক্তির প্রভাব যা আপনার চারপাশে রক্ষাকবচ তৈরি করেছে। একজন মহিলা আত্মীয় বা মাসুম ব্যক্তি আপনার জীবনে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারেন। তিনি আপনাকে কোনো এক গোপন তথ্য জানাবেন বা এমন একটি উপদেশ দেবেন যা আপনার পুরো চিন্তাধারাই বদলে দেবে। আপনি হঠাৎ করে অনুভব করবেন যে এই পৃথিবীতে আপনি একা নন, কেউ একজন আপনাকে রক্ষা করছেন, আপনাকে পথ দেখাচ্ছেন। আপনার ধর্মীয় ভাবনা বৃদ্ধি পাবে। কোনো পবিত্র স্থানে যাওয়ার সুযোগ পেতে পারেন। হতে পারে কোনো মন্দির, কোনো গুহা, কোনো নদীর তীরে, যেখানে গিয়ে আপনি চোখ বন্ধ করেই ভগবানের স্পর্শ অনুভব করবেন। আপনার কণ্ঠে এখন এমন এক শক্তি আসবে যা দিয়ে আপনি অন্যের হৃদয় জয় করতে পারবেন। আপনি যাদের সাথে কথা বলবেন তারা আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনার কথা শুনতে চাইবে, আপনাকে অনুসরণ করতে চাইবে। এই সময় আপনার ভাগ্যের চাকা এমনভাবে ঘুরে যাবে যে আপনি যেসব কাজ এতদিন ধরে শুরু করেও শেষ করতে পারছিলেন না, সেগুলো একের পর এক সম্পন্ন হতে থাকবে। মনে রাখবেন, এটা শুধুমাত্র আপনার কর্মফলের জন্য নয়, এটা সেই বিশেষ গ্রহগত শক্তির প্রভাব যা বর্তমানে মেষ রাশির উপর বিরাজ করছে।
আপনার শত্রুরা এই সময় একে একে পরাজিত হবে। যারা আপনার নামে অপবাদ দিয়েছেন, যারা আপনার কাজ নিয়ে সন্দেহ করেছে, তাদের মুখে তালা লেগে যাবে। এমনকি কেউ কেউ নিজের ভুল স্বীকার করে আপনার কাছে ক্ষমা চাইতে পারে। এটা দেখেই আপনি বুঝে যাবেন, সঠিক সময় ন্যায়ের জয় হবেই। আর্থিক দিক থেকেও এটি একটি খুবই শুভ সময়। আপনি হঠাৎ করে এমন একটি আর্থিক সুযোগ পেতে পারেন যা আপনার জীবন বদলে দিতে পারে। কেউ আপনাকে বিনিয়োগের প্রস্তাব দিতে পারে, কোনো পুরনো দেনা ফেরত আসতে পারে, বা কোনো পুরস্কার বা সম্মান পেতে পারেন যার মাধ্যমে আপনার আর্থিক অবস্থা এক ধাক্কায় উন্নত হয়ে যাবে। এই সময়ে যদি আপনি ব্যবসা করেন, তাহলে নতুন ক্লায়েন্ট আসবে, পুরনো প্রতিযোগীরা পিছনে পড়ে যাবে এবং আপনি একটি শক্তিশালী অবস্থানে পৌঁছাবেন। চাকরি বা সরকারি ক্ষেত্রেও আপনার উন্নতির সম্ভাবনা প্রবল। আপনার পদোন্নতি হতে পারে বা কোনো উচ্চ পদে স্থানান্তর পাওয়ার যোগ রয়েছে। ভবিষ্যতের পরিকল্পনাগুলিকে নতুন করে সাজিয়ে ফেলুন, কারণ এই সময় আপনি যে সিদ্ধান্তগুলি নেবেন সেগুলি দীর্ঘস্থায়ী প্রভাব ফেলবে। আপনি যদি লেখালেখি, সঙ্গীত, শিল্প বা ভিডিও নির্মাণের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে এই সময় আপনার সৃষ্টিশীল শক্তি চরমে পৌঁছাবে এবং আপনি যে কাজ করবেন তা মানুষের হৃদয়ে স্থান করে নেবে। এই সময় আপনার জীবনে এমন কিছু অলৌকিক ঘটনা ঘটতে শুরু করবে যা আপনি আগে কখনো কল্পনাও করেননি। কোনো অচেনা মানুষ হঠাৎ এসে সাহায্য করে চলে যাবে, কোনো পুরনো বন্ধুর কাছ থেকে অনাকাঙ্ক্ষিত উপকার পেতে পারেন, অথবা এমন কোনো ঘটনা ঘটবে যা আপনাকে মনে করিয়ে দেবে ঈশ্বর আপনার সঙ্গে রয়েছেন। আপনার ঘুমের মধ্যে আপনি বিশেষ কিছু স্বপ্ন দেখতে পাবেন। সেই স্বপ্নে কোনো গুরু, দেবতা বা প্রজাত আত্মীয় আপনাকে বার্তা দিতে পারেন। এই স্বপ্নগুলিকে হালকাভাবে নেবেন না, কারণ এগুলি মহাজাগতিক নির্দেশনা হতে পারে। আপনার ভবিষ্যতের পথে কোন দিকে এগোতে হবে বা কোথায় সাবধানে চলতে হবে তা এই স্বপ্নগুলির মাধ্যমে আপনাকে জানানো হতে পারে। মনের মধ্যে যদি অনেক দুশ্চিন্তা, ক্লান্তি বা উদ্বেগ জমে থাকে, তাহলে এই সময় ধীরে ধীরে সবকিছু সরতে শুরু করবে। মনে হবে আপনি যেন অনেক বছর পর হালকা নিঃশ্বাস ফেলতে পারছেন। এই মানসিক মুক্তি আপনাকে নতুন উদ্যমে কাজ করার শক্তি এনে দেবে। আপনার পরিবারে যদি আগে কোনো কলহ বা ভুল বোঝাবুঝি থেকে থাকে, তাহলে এখন তা মিটে যাওয়ার সম্ভাবনা প্রবল। পরিবারের কেউ আপনার পাশে এসে দাঁড়াতে পারেন, এমন কিছু কথা বলবেন যা আপনার হৃদয় ছুঁয়ে যাবে। আপনি বুঝে যাবেন, রক্তের সম্পর্ক কখনো ছিন্ন হয় না, সেটা যতই ঝড়ঝঞ্ঝা আসুক। এই সময়ে মঙ্গল ও বৃহস্পতির দৃষ্টিপাত আপনার উপকারে আসবে। বিশেষ করে যারা ভ্রমণের পরিকল্পনা করছেন, তাদের জন্য শুভ বার্তা আছে। আপনি যদি কোনো ধর্মীয় স্থানে ভ্রমণ করেন, তাহলে সেখানে পৌঁছেই আপনার মনে হবে যেন কেউ আপনাকে টেনে নিয়ে এসেছেন, যেন এই জায়গায় আপনার আশাটা পূর্বনির্ধারিত ছিল। সেখানে আপনি মানসিক শান্তি, স্পষ্ট দৃষ্টিভঙ্গি এবং আধ্যাত্মিক শক্তি লাভ করবেন।
এই সময়ে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে এমন কিছু ঘটবে যা সাধারণভাবে ব্যাখ্যা করা কঠিন। আপনার আশেপাশে এমন কিছু ঘটনা ঘটবে যা হয়তো আপনাকে প্রথমে বিভ্রান্ত করতে পারে, কিন্তু একটু গভীরভাবে চিন্তা করলে আপনি বুঝতে পারবেন, ঈশ্বর আপনাকে কোনো এক মহৎ উদ্দেশ্যের দিকে নিয়ে যাচ্ছেন। যারা বহু বছর ধরে অর্থনৈতিক সমস্যার মধ্যে রয়েছেন, যাদের ব্যবসায় বা চাকরিতে বারবার বাধা এসেছে, তাদের জন্য এই সময় এক নতুন সূর্যোদয়। বিশেষ করে 2 আগস্টের পরে গ্রহের অবস্থান এমন এক শক্তিশালী যোগ তৈরি করবে, যার ফলে আপনি কোনো বড় পাওনা ফেরত পেতে পারেন, আটকে থাকা টাকা আসতে পারে, বা হঠাৎ করে কোনো ব্যবসায়িক সুযোগ চলে আসতে পারে। অনেক মেষ রাশির জাতক জাতিকা এই সময়ে কোনো পুরনো কাজ, পুরনো প্রতিভা বা পুরনো সম্পর্ককে নতুন করে শুরু করবেন। আপনার জীবনের কোনো পুরনো অধ্যায় আবার শুরু হতে পারে, কিন্তু এবার সেটা আরও সুন্দর হবে, কারণ এবার ঈশ্বর নিজে আপনাকে পথ দেখাবেন। আপনার ব্যক্তিত্বে এই সময়ে এমন এক দৃঢ়তা আসবে যা আগে ছিল না। কেউ যদি আপনাকে অবহেলা করত, অপমান করত, তাহলে এবার আপনি শক্ত হয়ে দাঁড়াবেন। আপনি বুঝতে পারবেন আপনি কতটা মূল্যবান, আপনার আত্মসম্মান কতটা জরুরি। এই নতুন আত্মবিশ্বাসই আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। মেষ রাশির জাতক জাতিকারা যারা সৃজনশীল পেশার সঙ্গে যুক্ত, যেমন লেখক, শিল্পী, গায়ক, ভিডিও ক্রিয়েটর, তাদের জন্য এই সময় আশীর্বাদস্বরূপ। আপনার মধ্যে থাকা প্রতিভা এই সময় বাইরে এসে পড়বে। আপনি এমন কিছু সৃষ্টি করবেন যা অন্যদের হৃদয় স্পর্শ করবে। অনেকেই আপনাকে সমর্থন করবে, আপনার কাজ ভাইরাল হতে পারে বা কোনো বড় সুযোগ আসতে পারে। এই সময়টাতে আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে, নিয়মিত ধ্যান করুন, প্রতিদিন অন্তত একবার ভগবানের নাম করুন, আর নিজের ভিতরের আলো জ্বালিয়ে রাখুন। কারণ আপনি যে পথের দিকে এগোচ্ছেন সেটা কেবল বাহ্যিক সফলতার পথ নয়, এটা এক আধ্যাত্মিক উন্নতির পথ। এই সময় জীবনে এমন কিছু ঘটবে যেটা আপনি কল্পনাও করেননি। হয়তো বহুদিন ধরে আপনি যেই কাজটির জন্য চেষ্টা করে আসছেন, যেখানে বারবার আপনি ব্যর্থ হচ্ছেন, হঠাৎ করেই সেই কাজটি হয়ে যাবে। এমন কেউ জীবনে ফিরে আসবে যার সাথে আপনার সম্পর্ক বহুদিন ধরে ছিন্ন হয়ে গিয়েছিল, সেই মানুষটি আপনার জীবনে নতুন আশার আলো হয়ে উঠবে। আপনার ভাগ্য এতদিন যেন ঘুমিয়েছিল, আর এখন সেই ভাগ্য জেগে উঠেছে। মহাদেব, বিষ্ণু ও ব্রহ্মার সম্মিলিত আশীর্বাদ আপনাকে সুরক্ষা দিচ্ছে। এই সময় যে কেন্দ্র যোগ গঠিত হয়েছে তা সাধারণ নয়। এটি এমন একটি যোগ যা আপনাকে শুধু সাফল্যই এনে দেবে না, আপনার চারপাশে থাকা প্রতিটি মানুষের দৃষ্টিভঙ্গিও আপনার প্রতি বদলে দেবে। দেবগুরু বৃহস্পতির স্থান পরিবর্তনের প্রভাবে আপনি জীবনে এক নতুন অধ্যায়ে প্রবেশ করতে চলেছেন।
এই অধ্যায় শুধু ভালো কিছু ঘটার নয়, বরং এটি এমন এক সময় যেখানে আপনার অতীতের কষ্ট, দুঃখ, অপমান সব ধুয়ে মুছে যাবে। আপনার মুখে এমন কথা বেরোবে যেটা শুনে মানুষ আশ্বস্ত হবে। আপনার উপস্থিতিতে মানুষ শান্তি খুঁজে পাবে। আপনি যেখানেই যাবেন সেখানেই আপনাকে সম্মান জানানো হবে। আপনি হঠাৎ করে বুঝতে পারবেন যে আপনি এখন শুধু একজন ব্যক্তি নন, বরং আপনি এখন একজন শক্তি। এই শক্তি আধ্যাত্মিক, মানসিক, আত্মবিশ্বাসজনিত ও ভবিষ্যতের দিকে দৃঢ় পদক্ষেপ নেওয়ার ক্ষমতা। ২৭ জুলাই থেকে শুরু হওয়া এই বিশেষ গ্রহ সংযোগ যেমন শনি ও বৃহস্পতির দৃষ্টি, তেমনি চন্দ্রের আশীর্বাদে আপনার জীবনে এক গভীর পরিবর্তন ঘটছে। কোনো অলৌকিক স্বপ্ন বা এক আধ্যাত্মিক ঘটনার মধ্য দিয়ে আপনি ইঙ্গিত পেতে শুরু করবেন যে হ্যাঁ, আপনি সঠিক পথে আছেন। হয়তো কোনো পুরনো বই খুলে হঠাৎ এমন কিছু কথা চোখে পড়বে যা আপনার ভিতরটা কেঁপে দেবে। হয়তো কোনো মন্দিরে গেলে এমন অদ্ভুত প্রশান্তি অনুভব করবেন যা আগে কখনো হয়নি। এমনকি আপনার শত্রুরাও আপনার প্রশংসা করতে বাধ্য হবে, কারণ আপনি শুধু নিজের জন্য লড়ছেন না, আপনি এক শুভ শক্তির বাহক হয়ে উঠেছেন। এই সময় আপনি বুঝতে পারবেন, আপনার জীবনে যেসব মানুষ আজ অবধি আপনাকে বোঝেনি, অবহেলা করেছে, সুযোগ নিয়ে ব্যবহার করেছে, সেই মানুষগুলোর মধ্যে হঠাৎ করে একটা অপরাধবোধ তৈরি হবে। তারা বুঝবে যে তারা কি হারিয়ে ফেলেছে। বন্ধুরা, এই সময়ে কোনো পবিত্র নদীতে স্নান করা, কোনো বৃদ্ধ বা অসহায়ের সেবা করা, কিংবা নিজের মনের কোনো চাওয়া অগ্রাধিকার না দিয়ে অন্যের মঙ্গল কামনা করলে সেই পুণ্য অনেক গুণ হয়ে আপনার ভাগ্যে ফিরে আসবে। মেষ রাশির জাতক জাতিকারা মনে রাখবেন, এই সময়টা এক ঐশ্বরিক প্রস্তুতির সময়। আপনি যেন ধীরে ধীরে এক দেবশক্তির আশীর্বাদে আবৃত হচ্ছেন। আর এই সময় আপনি যা বলবেন, যা ভাববেন, তা বাস্তবে রূপ নেবে। এই শক্তিকে সৎভাবে ব্যবহার করুন, কারণ এটাই সেই সময় যেখানে আপনি শুধু নিজের নয়, বহু মানুষের জীবন বদলে দিতে পারেন।